আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বহুল প্রতীক্ষিত আপনাদের শাহী পেঁপের বাগানের বীজের জন্য যে আমরা বাগানগুলো রেখেছি, আজকে আমরা তো চারা বিক্রি করবোই, গত বছরও বিক্রি করছি, গত পাঁচ বছর ধরে বিক্রি করি। আমাদের শাহী পেঁপে নিয়ে খুবই একটা ভালো জনপ্রিয়তা আছে দেশে। আমাদের থেকে শাহী পেঁপে নিয়ে অনেক ভাই ভালো একটা প্রফিটের দিকে এগিয়ে গেছে, এরকম প্রমাণ অহরহ। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা এই যে আমাদের বীজের জন্য যে বাগানটা রাখছি, এই বাগানটা আমরা আজকে আপনাদের দেখাবো এবং এই বিষয়ে বিস্তারিত জানাবো। আশা করছি যদি শাহী পেঁপে নিয়ে আপনাদের আগ্রহ থাকে তাহলে ভিডিওটি পুরোটি দেখতে পারেন। আমি এখন বলি, এই যে আমাদের এই পেঁপেটা, পেঁপেটার রোপণ করেছিলাম হচ্ছে আপনার এই এই পেঁপে থেকে এই পেঁপের দূরত্ব দেওয়া আছে তিন হাত, কিন্তু সঠিক দূরত্ব হচ্ছে চার হাত, ছয় ফিট। ছয় ফিট দূরত্বে রোপণ করলে সবচেয়ে ভালো হয়। কিন্তু শাহী পেঁপের একটা গুণাগুণ ভালো, সেটা হচ্ছে গাছটা, যে গাছ দেখেন উপরের দিকে যদি দেখেন, গাছটা কিন্তু অধিক লম্বা। লম্বা হওয়ার কারণে যে অন্যান্য পেঁপে আপনার পাতা গাছ ছোট হয়, যার কারণে পাতাগুলো এক গাছ আরেক গাছের মধ্যে চলে যায়। কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন আমাদের কাটিং এবং প্রুনিং পদ্ধতিটা যেভাবে দেওয়া আছে, একটা গাছ আরেকটা থেকে আপনার অনেক দূরত্ব, কোনো পাতা একসঙ্গে হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আমরা তিন হাতে দিয়েছি, যদিও চার হাতে দেওয়ার নেই। পেঁপে এই বাগান থেকে ভাঙা পাক পাকছে, যেগুলো আমরা হারভেস্ট করছি। আর পেঁপের এখন কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা পেঁপে শাহী পেঁপে কেন চাষ করবেন। শাহী পেঁপের সর্বপ্রথমে বলে নিই, পেঁপের গড় ওজন, এই যে পেঁপেটা দেখেন, এই পেঁপের সর্বোচ্চ হয়ে উচ্চ ওজন আমরা পেয়েছি আট কেজি পর্যন্ত, কিন্তু এটার ওজন মোটামুটি চার থেকে পাঁচ কেজি হবে। আর পেঁপে যেটা ধরবে সবই হচ্ছে একই সমান গোল টাইপের। আরো সামনে যদি দেখেন, পুরো বাগানটি একটু যদি ঘুরিয়ে আপনাদের ক্যামেরাটা যদি একটু ঘোরানো যায় তাহলে খেয়াল করে দেখবেন এই বাগানটার পেঁপে হয়তো উনিশ বিশ আছে, কিন্তু আপনার সতেরো বিশ আঠারো বিশ এই সাইজের পেঁপে নেই, সবই একই টাইপের। এটা হচ্ছে গোল শাহী জাতের পেঁপে। এখন এই পেঁপেটাতে আপনারা ফলন পাবেন কতদিন, আমি একটু সামনে যাই, অল্প ছোট্ট একটি বাগান আমাদের। আমি যদি আপনাদের বলি তাহলে এই পেঁপেটার ফলন পাবেন কতদিন, আপনার চারা রোপণের পর থেকে যখনই চারা রোপণ করেন মার্চ মাস পর্যন্ত আপনারা চারা রোপণ করতে পারবেন। নভেম্বর থেকে শুরু করে মার্চ পর্যন্ত শাহী পেঁপে চারা রোপণ চলে। তো এই চারা যখন রোপণ করবেন তারপর থেকে আপনি মোটামুটি তিন থেকে তিন মাস থেকে সাড়ে তিন মাস এর মধ্যে ফুল ফল গুটি আসা আরম্ভ করবে। আর আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে মোটামুটি একটা ভালো ফলন পাবেন। যদি আপনি না পাকান, কাঁচা বিক্রি করেন, তাহলে আপনি শাহী পেঁপে পাঁচ থেকে ছয় মাসের মাথায় একবার হারভেস্ট করতে পারবেন প্রতি গাছ থেকে। যে দেখতে পাচ্ছেন আমাদের গাছের অবস্থা, প্রতি গাছ থেকে আমরা যদি নিচের গোড়া থেকেও এই এই গাছ থেকে আমরা পেঁপে সামান্য পরিমাণ হারভেস্ট করেছি, কিন্তু গোড়া থেকেও যদি এখান থেকে পাঁচটা ছয়টা পেঁপে দেওয়া যায় তাহলে মোটামুটি গাছ থেকে আপনার দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত পেঁপে নামতে পারে। এই পর্যন্ত আমরা যদি পেঁপে নামিয়ে দিতাম তাহলে বিশ কেজি করে পেঁপে প্রত্যেকটা গাছ থেকে নামিয়ে দিতে পারতাম। অর্থাৎ ছয় মাসের মধ্যে একশো পেঁপে গাছ থাকে, আর আপনার প্রতি গাছ থেকে এভাবে যদি গোড়ার দিক থেকে বিশ কেজি করে পেঁপে ভেঙে দেওয়া যায় তাহলে আপনি মোটামুটি একশো গাছ থেকে বিশ কেজি করে হলে দুই হাজার কেজি পেঁপে আপনি হারভেস্ট করতে পারবেন।
যদি
যেখানে বোঝা যাচ্ছে যে পঞ্চাশ মনের মতো একটা পেঁপে আপনারা হারভেস্ট করতে পারবেন প্রথম চালানে। এখানে যদি একশোটা গাছ থাকে এটা সম্ভব। তো আপনার এই তারপরের বিষয় আছে হচ্ছে আপনার এই পেঁপেটার রোগ এবং অন্যান্য দিক দিয়ে কেমন, আপনাদের একটু যদি ভালো করে দেখাই, একটু উপরের দিকে যদি দেখান, পাতা কিন্তু সজীব কিন্তু না, কিন্তু সমস্যা থাকার পরেও এ দেখেন ফলন কিন্তু মাশাআল্লাহ।
এমন
সমস্যা মোজাইক ভাইরাসের আক্রমণ যেটা, এটা খাটো খাটো জাতেও হয়, লম্বা জাতেও হয়, কিন্তু যদি খাটো জাতে লাগে তাহলে সেখান থেকে পেঁপে আর হারভেস্ট করা যায় না। আর যদি লম্বা জাতে লাগে সেক্ষেত্রে যত যাই হয়ে যাক না কেন, মানে গোল যেটা শাহী আমাদের আছে, এটাতে যদি আপনার ভাইরাসের আক্রমণ হয়ে থাকে, পাতা মড়ানো আক্রমণ হয়ে থাকে, তাও আপনার মোটামুটি একটা গাছ থেকে বিশ তিরিশ পঞ্চাশ কেজি পিপি অনায়াসেই পাওয়া যায়। এটা একটা স্বাভাবিক বিষয়। আর আপনারা যে এর রোগ প্রতিরোধ ক্ষমতা এত ব্যাপক যা বলে বোঝানো যাবে না, অন্যান্য জাতের চেয়ে আমি বলতে পারি ফিফটি পার্সেন্ট বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা আছে আমাদের এই শাহী জাতে। এটা কিন্তু কোনো হাইব্রিড জাত না। শাহীর এই যে সর্বোচ্চ সাইজ, আমি আপনাকে বলেছিলাম যে আমরা পেঁপে পেয়েছি সর্বোচ্চ আট কেজি পর্যন্ত। এটা হচ্ছে আপনার আট কেজি চাইতে নিম্ন পিপি পাঁচ থেকে ছয় কেজি ওজন। যদিও আমাদের মাপা নাই, মাপলে তো সঠিক নির্দেশনা বলতে পারতাম, তবে পেঁপের আমার কাছ থেকে দেখালে বুঝতে পারবেন যে এটা পাঁচ কেজি ওজনের। সর্বোচ্চ ওজন পাঁচ কেজি একটি গাছ থেকে বাৎসরিক, অর্থাৎ ছয় মাস পর্যন্ত আপনি আগামী ছয় মাস পর্যন্ত পেঁপে এই অবস্থাতে হারভেস্ট করতে পারবেন। আর হারভেস্ট করলে প্রতি ছয় মাস আপনি এক বছরে একটা গাছ থেকে এই যে গাছের যে অবস্থানটা দেখতেছেন, ওপরের পেঁপেগুলো যদি বড় হয় তাহলে এক মণ থেকে ষাট কেজি, সত্তর কেজি, আশি কেজি, কোনো কোনো সময় দেখা যায় মোটামুটি একশো কেজি পর্যন্ত একটা গাছ থেকে পেঁপে হারভেস্ট সম্ভব। তো সেই ক্ষেত্রে আপনারা অন্য যে জাতগুলোই করেন সেই ক্ষেত্রে পেঁপে বাড়ার যে সমস্যাটা, আপনি যদি এই আমাদের যে পেঁপেটা দেখতেছেন এই পেঁপেতে আপনি যদি ঠিকঠাক সার এবং অন্যান্য পরিচর্যা করেন, আপনি পেঁপে হারভেস্টের ঠিক পনেরো দিন পরে আবার পেঁপে হারভেস্ট করতে পারবেন। সর্বোচ্চ সময় বিশ দিন। আপনি একটা জায়গা যদি আপনার তিন কাটা জায়গা থাকে আর পেঁপে যদি এই জাতটা চাষ করেন, আপনি পাঁচ কেজির মতো যদি ইউরিয়া সার হারভেস্টের পরে মেরে দেন তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার পেঁপে আপনার মোটামুটি এক কেজি, দেড় কেজি, দুই কেজি সাইজ চলে আসবে। তো মানুষ জানতে চায় এই পেঁপেটা আমরা কত কেজি ওজন হলে ভাঙতে পারি। তো আমরা সব প্রথমত এক কেজির ওপরের পেঁপে হলে সেটা ভেঙে ফেলি, কারণ পেঁপের আমরা তো কাঁচা বিক্রি করি। শাহী পেঁপেটার আর একটা বিষয় আপনারা জেনে রাখবেন, সেটা হচ্ছে কাঁচা সবজির জন্য যারা চাষ করবেন তাদের জন্য বেস্ট প্রিফারেবল পেঁপে হচ্ছে শাহী। কারণ হচ্ছে শাহী পেঁপের আমাদের যেটা অন্যান্য জাতের ভ্যারাইটিতে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের যেটা গোল শাহী আছে এটা হচ্ছে পাকার ইয়েটা মিষ্টতাটা কম, আপনারা উৎপাদন অধিক কিন্তু পাকার মিষ্টতা কম। সেই ক্ষেত্রে আমরা লোক ঠকাবো না, আপনাদের যেটা সত্যি কথা রিয়েল কথা এটা বলে দিচ্ছি। আর বাংলাদেশে কাঁচা পেঁপের আগ্রহ হচ্ছে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, পাকা পেঁপের আগ্রহ হচ্ছে মানুষের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট। আর মোটামুটি আপনার কাঁচা পেঁপের যেটা আগ্রহ, অর্থাৎ তরকারির জন্য যে পেঁপেগুলোর আগ্রহ, এটা সেভেন্টি পার্সেন্ট প্লাস। অতএব পাকা করার চাইতে আমার মতে কাঁচা করাই ভালো। যারা কাঁচা সবজির জন্য পেঁপে চাষ করবেন তারা চাইলে এই শাহী যাত্রা চাষ করতে পারেন। আশা করছি আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। যে মহান রাব্বুল আলামিন যদি আপনাদের ভাগ্যে রাখে রাখে এবং আপনারা যদি ঠিকঠাক পেঁপের পরিচর্যা করতে পারেন, আমাদের যে পেঁপে দেখতে পাচ্ছেন যে শাহী গোল যাদের পেঁপেটা, এই পেঁপের আকৃতিরই পেঁপে হবে, হয়তো উনিশ বিশ হতে পারে। আপনার পরিচর্যা, আপনার ভাগ্যে কেমন পেঁপে আছে এটা তো আর বলা সম্ভব নয়। তারপরে আমাদের যাত্রা থেকে এরকম হওয়া সম্ভব এটা আমরা বুঝালাম। তো এই হচ্ছে আশয় বিষয়। আর আমাদের যাত্রাতে মোজাইক ভাইরাস লাগুক, রিং স্পট ভাইরাস লাগুক, ভিপিএস যে ভাইরাসটা আছে এটা লাগুক, যে ভাইরাসই প্রবাহমান হোক না কেন গাছের ওপর দিয়ে বিশ থেকে চল্লিশ কেজি পেঁপে অনায়াসেই পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা একটা যদি রোগ প্রতিরোধী সুস্থ সুন্দর জাতের পেঁপে চাষ করতে চান তাহলে আপনার প্রথম পছন্দ হতে পারে শাহী জাতের পেঁপে। শাহী জাতের পেঁপে চাষ করলে আপনি ভবিষ্যৎ যারা নতুন উদ্যোক্তা আছেন এই ভাইরা বিশেষ প্রিফার পাবেন। প্রিফার বলতে আমি বোঝাচ্ছি যে এটা আপনি হাইব্রিড যে জাতগুলো আছে, খাটো জাতের যে জাতগুলো আছে, এগুলাতে প্রচুর পরিমাণে দেখাশোনার প্রয়োজন পড়ে, নিয়মিত স্প্রের প্রয়োজন পড়ে। শাহী জাতটিতে একটু যদি কম দেখাশোনা করেন, আপনি নতুন পেঁপেতে আসতেছেন এরকম যদি চাষিও হয়ে থাকেন, আপনি পেঁপে এই পেঁপেতে আপনার তেমন কোনো লসের সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে আপনি আমরা একটা ক্যালকুলেশন করে দেখেছি, একটা গাছ থেকে জমি, লেবার, সার, সেচ, কীটনাশক সব কিছু মিলে দেড়শো টাকা একশো টাকা এর উপরে খরচ করলে পারে এটা হচ্ছে এক্সেস হয়ে যায় আমাদের। দেড়শো টাকায় প্রিফার। আর আপনি যদি একটা গাছ থেকে এক মন পেঁপে পান অথবা তিরিশ কেজিও পেঁপে পাইলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু মোটামুটি পাঁচশো টাকার বিক্রি করতে পারছেন। তো দেড়শো টাকা প্রফিটে, দেড়শো টাকা খরচে আপনি পাঁচশো টাকা প্রফিট, এটা সর্বনিম্ন বললাম যদি আপনি করতে চান। আর ওপরে তো দুই মন আড়াই মন পর্যন্ত পেঁপে হয়, একশো কেজি পর্যন্ত পেঁপে হয়, সেক্ষেত্রে এক হাজার বারোশো পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে। আবার লসের সম্ভাবনাও কিন্তু আছে। আমি খালি লাভের কথা বলবো, লস হবে না এরকম কোনো কিন্তু ইয়ে না। আপনার মাটিবাহিত যদি কোনো সমস্যা থাকে পুরো বাগান নষ্ট হয়ে যেতে পারে, প্রাকৃতিক কোনো দুর্যোগ হলে সেক্ষেত্রে বাগান ভেঙে যেতে পারে। এগুলো স্বীকার করে সব কিছু মেনে নিয়ে আপনি যদি চাষ করতে চান একটা ভালো জাত সবজির জন্য, তাহলে শাহী হতে পারে আপনার অন্যতম সেরা পছন্দ। আশা করছি ভিডিওটি দেখে আপনারা পেঁপে এই পেঁপে সম্বন্ধে বিস্তারিত ধারণা পেলেন। আর যদি ধারণা পেয়ে থাকেন এবং আমাদের পেঁপে চাষে আগ্রহী হয়ে থাকেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়, এবং আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে এটার জন্য একটু অপেক্ষা করবেন।